অলরাইট গাইজ, উৎকর্ষ থেকে চলে আসছে তারাশংকর বন্দোপাধ্যায়ের নিশিপদ্ম। তো এটার ফার্স্ট ইমপ্রেশনটা আমি আপনাদের কাছে দিচ্ছি, মানে প্রোডাকশনটা কেমন হয়েছে। আমি গল্প বা উপন্যাস বা কাহিনী এটার ব্যাপারে আমি এখন কিছুই বলবো না, আপাতত জাস্ট আমি প্রোডাকশন কোয়ালিটিটা দেখাচ্ছি। তো অ্যাজ you can see, উৎকর্ষ, উৎকর্ষের লোগো এখানে দেওয়া। আর এই যে প্রচ্ছদটা দেখতেছেন, মানে প্রচ্ছদটা মার্ভেলাস, গর্জিয়াস। আর প্রচ্ছদটা করছেন আমাদের অতি পরিচিত সজল বদ্দা, ওনার কাজ ইম্প্যাকেবল। আর সবচেয়ে বড় কথা, এটার সারপ্রাইজ শুধু সামনেই না, এটার সারপ্রাইজ পেছনেও আছে। সামনের প্রচ্ছদটা যতখানি ইমপ্রেসিভ, পেছনের প্রচ্ছদটাও ঠিক ততখানি ইমপ্রেসিভ। আমার কাছে তো এটা মানে খুবই কালারফুল এবং খুবই দারুণ লাগছে। সামনের দিকটা একটু ভিন্টেজ, পিছনের দিকে একটু কালারফুল একটা অ্যাপ্রোচ নেওয়া হয়েছে, ইকুয়ালি অ্যামেজিং। আর এই যে ক্যারেক্টারগুলা, ক্যারেক্টারগুলাতে স্পট ল্যামিনেশন করা হয়েছে, যেটা একদম খাপে খাপ বসছে। আচ্ছা, এবার ভিতরে আরো সারপ্রাইজ আছে, সেটা একটু দেখাই। সো এখানে জাপানিজ স্টাইলে জিনিস নামটা দেওয়া হয়েছে, নাইস। এই অলঙ্করণগুলা করছে এবং ইলাস্ট্রেশন বা মানে ভিতরে যা যা কারি মানে কারিকুরি দেখতেছেন, ভিতরে যা কারুকাজ দেখতেছেন এবং সম্পাদনা, এই দুইটাই করছেন আমাদের খুব ক্লোজ ছোট ভাই সিজার, আরেফিন খান সিজার। সো ওর ইলাস্ট্রেশনগুলা ভাই মাথা নষ্ট হয়ে গেছে। You can see amazing print quality, একদম ট্যাক শার্প এবং খুবই ঝরঝরে, পড়তে কোনো সমস্যাই হবে না, খুবই গোটা গোটা অক্ষরে করা, পেজ কোয়ালিটি গুড এনাফ। আর এই যে দেখেন, অ্যাজ you can see, খুইলা পড়তে মানে পুরোপুরি খুইলা পড়তে আমার কোনো এফোর্ট দেওয়াই লাগতেছে না। ফ্যানটা। আরেকটা জিনিস, এখানে ভিতরে ভেতরে আরো কিছু ইলাস্ট্রেশন আছে, আমি ওগুলো জাস্ট আপনাদের একটু দেখাইতে যাচ্ছি। এবং ইলাস্ট্রেশনগুলা মারাত্মক শার্প আসছে। আমি এগুলো নিয়ে একটু টেনশনে ছিলাম, আমি এটা বলছিলামও যখন এটা কাজ চলতেছিল, মোটামুটি যখন এগুলোর স্যাম্পল আমি দেখছিলাম, আমি তখন বলছিলাম যে এটা প্রিন্টে আনাটা একটু চ্যালেঞ্জিং হবে, বাট আনতে পারলে ঠিকমতো যদি প্রিন্টে শার্পনেসটা আনতে পারে তাইলে মানে ফাটাফাটি হবে, এবং সেই জিনিসটাও হইছে। এই বিউটিফুল, দেখার মতো, মানে ওই যে বলে না যে নজর কাড়া, তো যেরকম অ্যাকচুয়াল অ্যাকচুয়ালি নজর কাড়া। সি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হইলেও এতটা ভিভিড। সো সব মিলায় ওভারঅল দুর্দান্ত একটা প্যাকেজ হয়েছে। এবং দাম শুই না মানে আমি সারপ্রাইজ হয়ে গেছি যে এত কম দামে, মানে এত হাতের নাগালের প্রাইসে এরকম দুর্দান্ত কোয়ালিটির প্রোডাকশন কিভাবে সম্ভব। তো বইটা আজকে বিভিন্ন বুকশপে চলে যাচ্ছে, যারা প্রি অর্ডার করে রাখছিলেন তারা তো প্রি অর্ডার করার প্রাইসে চলে যাবেনই। সো এই ক্লাসিক তারাশংকর বন্দোপাধ্যায়ের এই ক্লাসিক উপন্যাসটা তাড়াতাড়ি হস্তগত করে নিতে হইলে আপনাদের পছন্দের বুকশপগুলোতে নক দেন এবং দ্রুত জিনিসটা কালেক্ট করে ফেলেন, কারণ এটা খুব দ্রুত চলে যাচ্ছে, অলরেডি অনেকগুলো কপি চলে গেছে। সো Fantastic.